একটু আস্তে আস্তে করবো আমরা, একটু আস্তে আস্তে করবো।
2024 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরিক্ষার ফলাফল আজ রোববার প্রকাশ করা হয়েছে। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবছর অনুষ্ঠিত এসএসসি ও সমমান পরিক্ষার ফলাফল প্রকাশ ও পরিসংখ্যান হস্তান্তর অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। গত 15ই ফেব্রুয়ারি শুরু হয়েছিল এসএসসি ও সমমান পরীক্ষা। সাধারণত পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফলাফল প্রকাশের রেওয়াজ রয়েছে। রেওয়াজ অনুযায়ী ফলাফল প্রকাশের দিন প্রধানমন্ত্রীর হাতে ফলাফলের অনুলিপি তুলে দেবেন শিক্ষামন্ত্রীসহ শিক্ষা বোর্ড চেয়ারম্যানরা। এ সময় প্রধানমন্ত্রী ফলাফলের সারসংক্ষেপ তুলে ধরেন। পরে শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলন করে ফলাফলের বিস্তারিত তথ্য জানান। গত 15ই ফেব্রুয়ারি সারা দেশে একযোগে এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষা শেষ হয় গত 12ই মার্চ। ব্যবহারিক পরীক্ষা 13ই মার্চ থেকে 20 মার্চের মধ্যে অনুষ্ঠিত হয়। 11টি শিক্ষা বোর্ডের অধীন এবছর 20,24,192 জন পরীক্ষার্থী এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিয়েছে। এর মধ্যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী ছিলেন 16,06,879 জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষার্থী মোট 2,42,314 জন। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও দাখিল পরীক্ষায় অংশ নেয় 1,26,373 জন।
বি পেয়েছে চারজন, কোনো বি মাইনাস বা সি নেই। আমি বলবো এটা অবশ্যই।